আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে সাতক্ষীরা মেডিকেলের সুন্দর একটা ভিউ নিয়ে আসলাম। আজ আসলাম সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে, তাই ভিডিও করতে ভুললাম না। দেখুন কত সুন্দর একটা ভিউ, সাতক্ষীরার গর্ব। দেখুন কত সুন্দর ফুল গাছ, উপরে টানা রোদ, কত সুন্দর গাছপালা, পরিবেশটাও সুন্দর। বাহারি রকম ফুলের বাগান এটা। ফুল গাছে পানি দেওয়ার জন্য ব্যবস্থা আছে, দেখুন।